হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী ভাইয়ারা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে ঢাকার সুনামধন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান বিএএফ শাহীন কলেজ ঢাকার একাদশ শ্রেণী ভর্তি দুই হাজার পঁচিশের পূর্ণাঙ্গ ভর্তি বিজ্ঞপ্তির একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে যে সকল বিষয় নিয়ে আলোচনা করব সেগুলো হলো কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত বর্ণনা, আবেদনের ন্যূনতম যোগ্যতা ও আসন সংখ্যা, কি কি মাধ্যমে অধ্যয়ন করানো হয় এবং ক্লাস টাইমিং, কোটা, কত মার্ক পেলে চান্স পাবে, ভর্তি ও মাসিক খরচের ধারণা, হোস্টেল এবং ট্রান্সপোর্ট ব্যবস্থা, কলেজের পোশাক পরিচিতি এবং সর্বশেষ আমি তোমাদের সাথে এই কলেজটিতে ভর্তির সময় তোমার যে যে ডকুমেন্টগুলো প্রয়োজন হবে সেই সব সকল বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবা আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। তো চলো শুরু করা যাক। তো সর্বপ্রথমে আমি তোমাদের সাথে এই কলেজের অবস্থান এবং সংক্ষিপ্ত বর্ণনা নিয়ে আলোচনা করতে চাই। বিএএফ শাহীন কলেজ ঢাকা বাংলাদেশের রাজধানী ঢাকার জাহাঙ্গীর গেট, ঢাকা সেনানিবাসে অবস্থিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। এটি বিএএফ এসডি বা ঢাকা শাহীন কলেজ নামেও পরিচিত। উনিশশো ষাট সালের একই মার্চ তৎকালীন পাকিস্তান বিমান বাহিনী, বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনী কর্তৃক এটি প্রতিষ্ঠিত হয়। এটি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর আওতাধীন এবং বাংলাদেশ বিমান বাহিনী কর্তৃক পরিচালিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। এই কলেজটি মূলত বাংলাদেশ বিমান বাহিনীর সন্তান ও পোষ্যদের জন্য প্রতিষ্ঠিত হলেও পরবর্তীতে এটি সাধারণ শিক্ষার্থীরাও এখানে শিক্ষা গ্রহণের সুযোগ পেয়ে থাকে। এখানে শিশু শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্র ও ছাত্রীদের পাঠদান করানো হয়। কলেজটির প্রাক্তন নাম শাহীন স্কুল এবং পিএএফ শাহীন স্কুল। কলেজটিতে প্রায় একশো সত্তর প্লাস কর্মকর্তা রয়েছে। কলেজটির নীতিবাক্য হল শিক্ষা, সংযম, শৃঙ্খলা। কলেজটির E I N number one zero seven eight five eight. এর পরবর্তীতে কথা বলা যাক কলেজটিতে আবেদনের ন্যূনতম জিপিএ যোগ্যতা। বলে রাখা ভালো, কলেজটিতে বিজ্ঞান, বাণিজ্য এবং মানবিক বিভাগ থেকে অধ্যয়ন করার সুযোগ রয়েছে। তবে বিজ্ঞান এবং বাণিজ্য বিভাগে বাংলা এবং ইংরেজি ভার্সন রয়েছে, ঠিক আছে? তো কলেজটিতে বিজ্ঞান বিভাগে বাংলা অথবা ইংরেজি ভার্সনে আবেদনের ন্যূনতম জিপিএ যোগ্যতা G P A five point zero zero. বাণিজ্য বিভাগে বাংলা অথবা ইংরেজি ভার্সনে আবেদনের ন্যূনতম জিপিএ যোগ্যতা G P A four point five zero এবং মানবিক বিভাগে শুধুমাত্র বাংলা ভার্সন রয়েছে এবং এখানে আবেদনের ন্যূনতম যোগ্যতা G P A three point five zero.
কলেজটির আসন সংখ্যা, কলেজটিতে বিজ্ঞান বিভাগে বাংলা ভার্সন থেকে আসন সংখ্যা রয়েছে এক হাজারটি, বিজ্ঞান বিভাগ থেকে ইংরেজি ভার্সনে আসন সংখ্যা রয়েছে একশো পঞ্চাশটি, বাণিজ্য বিভাগে বাংলা ভার্সন থেকে আসন সংখ্যা রয়েছে চারশো বিশটি, বাণিজ্য বিভাগে ইংরেজি ভার্সন থেকে আসন সংখ্যা রয়েছে একশো তিরিশটি এবং এই কলেজটিতে মানবিক বিভাগে শুধুমাত্র বাংলা ভার্সন রয়েছে এবং এখানে আসন সংখ্যা রয়েছে তিনশোটি এবং তাদের মোট আসন সংখ্যা রয়েছে দুই হাজারটি মতো, ঠিক আছে। পরবর্তীতে কথা বলা যাক কলেজটিতে কি কি মাধ্যমে অধ্যয়ন করানো হয় এবং ক্লাস টাইমিং সম্পর্কে। বলে রাখা ভালো, এখানে ছেলে মেয়ে উভয়দের পড়াশোনা করার সুযোগ রয়েছে, তাই তোমরা ছেলে মেয়ে উভয়রাই এই কলেজে আবেদন করতে পারবা। কলেজটিতে বিজ্ঞান বিভাগে বাংলা অথবা ইংরেজি ভার্সনে অধ্যয়ন করতে পারবা, বাণিজ্য বিভাগেও বাংলা অথবা ইংরেজি ভার্সনে অধ্যয়ন করতে পারবা, শুধুমাত্র মানবিক বিভাগে শুধুমাত্র বাংলা বিভাগে অধ্যয়ন করতে পারবা, ঠিক আছে। কলেজটির ক্লাস টাইমিং, কলেজটিতে ক্লাস টাইমিং সকাল সাতটা পঁয়তাল্লিশ থেকে দুপুর একটা দশ পর্যন্ত ক্লাস গ্রহণ করা হয়ে থাকে, ঠিক আছে। এর পরবর্তীতে কথা বলা যাক কোটা ও উপবৃত্তি নিয়ে। এই কলেজটিতে সরকারি বিধি মোতাবেক সকল ধরনের কোটা ও উপবৃত্তির ব্যবস্থা রয়েছে, তাই তোমরা যারা কোটাপ্রাপ্ত রয়েছো তোমরা এই কলেজটি থেকে বিভিন্ন ধরনের সরকারি সুযোগ সুবিধা পেয়ে যাবা। কলেজটিতে চান্স পেতে প্রয়োজনীয় মার্ক, এই কলেজটিতে চান্স পেতে নির্দিষ্ট কোনো মার্ক নেই। এটা প্রতি বছর শিক্ষার্থীদের রেজাল্ট, নম্বর, আসন সংখ্যা ও আবেদনের ওপর ভিত্তি করে পরিবর্তন করা হয়ে থাকে। তবে বিগত বছরের ফলাফল অ্যানালাইসিস করে দেখা যায় বিজ্ঞানের জন্য বাংলা ভার্সনে G P A five point zero zero এবং মার্কস প্রয়োজন ছিল এগারোশো আশির কম বেশি এবং ইংরেজি ভার্সনে মার্কস প্রয়োজন ছিল এগারোশো সত্তরের কম বেশি। বাণিজ্যের জন্য বাংলা ভার্সনে জিপিএ প্রয়োজন ছিল G P A five point zero zero এবং মার্কস প্রয়োজন ছিল এগারোশো পঞ্চাশের কম বেশি এবং ইংরেজি ভার্সনে মার্কস প্রয়োজন ছিল G P A five point zero zero. এই কলেজটিতে মানবিক বিভাগ থেকে বাংলা ভার্সনে জিপিএ প্রয়োজন G P A four point nine zero থেকে G P A five point zero zero. যদি তোমাদের জিপিএ এই রিকোয়ারমেন্টের মধ্যে হয়ে থাকে তাহলে তোমরা চাইলে এই কলেজটিতে আবেদন করতে পারো এবং অ্যাডমিশন নিতেও পারবা, ঠিক আছে। এর পরবর্তীতে কথা বলা যাক কলেজটির ভর্তি ও মাসিক খরচের একটি ধারণা নিয়ে। কলেজটিতে বিজ্ঞান এবং বাণিজ্য বিভাগের ইংরেজি ভার্সনে ভর্তির খরচ ষোলো হাজার থেকে সতেরো হাজার টাকার মতো হতে পারে, ঠিক আছে।
এরপরে আছে বিজ্ঞান, বাণিজ্য অথবা মানবিক বিভাগের বাংলা ভার্সনে ভর্তির খরচ তেরো হাজার থেকে চোদ্দ হাজার টাকার কম বেশি হতে পারে। ঠিক আছে, এটুকু আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি, তাই তোমরা স্ক্রিনে দেখে আর একটু ভালোভাবে বুঝে নাও। এবং এই কলেজটিতে মাসিক খরচের ধারণা নিয়ে কথা বলা যাক। কলেজটির বিজ্ঞান এবং বাণিজ্য বিভাগে ইংরেজি ভার্সনে মাসিক বেতন তিন হাজার টাকার কম বেশি, সাথে অন্যান্য খরচ রয়েছে। এবং এই কলেজটিতে বিজ্ঞান, বাণিজ্য এবং মানবিক বিভাগের বাংলা ভার্সনে মাসিক বেতন দুই হাজার পাঁচশো টাকার কম বেশি, সাথে অন্যান্য খরচ রয়েছে। আশা করি তোমরা ভর্তি ও মাসিক খরচের ধারণা সম্পর্কে ক্লিয়ার একটি ধারণা পেয়ে গেছো। এরপরে কথা বলা যাক হোস্টেলের বিষয় নিয়ে। এই কলেজের নিজস্ব কোনো হোস্টেল নেই, তাই তুমি যদি ঢাকার বাহিরে থেকে আসো তাহলে তোমাকে আশেপাশে নিজে নিজেই ম্যাচ খুঁজে নিয়ে থাকতে হবে। ঠিক আছে, কলেজটির ট্রান্সপোর্ট ব্যবস্থা সেমভাবে কলেজের নিজস্ব কোনো বাস নেই, তাই তোমাকে নিজে নিজে নিজ দায়িত্বে কলেজে যাতায়াত করতে হবে। ঠিক আছে, এর পরবর্তীতে কথা বলা যাক কলেজের পোশাক পরিচিতি নিয়ে। আমি স্ক্রিনে একটি কলেজের পোশাকের স্ক্রিনশট দিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে কলেজের ড্রেসটি দেখতেই পাচ্ছ। তারপরেও পাশে একটি স্ক্রিনশট দেওয়া আছে যেখানে পোশাকের রং সহ বালক এবং বালিকা আলাদা আলাদাভাবে পোশাকের রং বলে দেওয়া আছে। বালকের পোশাকের রং আকাশি নীল আর খাকি, বালিকা আকাশি নীল এবং সাদা কালার। ঠিক আছে, কলেজটিতে ক্রীড়া প্রতিযোগিতার অংশগ্রহণ করতে পারবা। কলেজটিতে ক্রীড়ার মধ্যে রয়েছে football, cricket, basketball, volleyball, table tennis, badminton এবং হ্যান্ডবল, এবং সেই সাথে রয়েছে হকি। ঠিক আছে, তো এই হচ্ছে কলেজের পোশাক পরিচিতি এবং ক্রীড়ার একটি সংক্ষিপ্ত বর্ণনা। এরপরে কথা বলা যাক ভর্তির সময় তোমার যে যে ডকুমেন্টগুলো এই কলেজে প্রয়োজন হবে। এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্র ও এর ফটোকপি দুই কপি, এসএসসি পরীক্ষার মূল প্রশংসাপত্র ও এর ফটোকপি দুই কপি, এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্রের ফটোকপি দুই কপি, মুক্তিযোদ্ধা ও শিক্ষা কোটার ক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্রের ফটোকপি, সামরিক বাহিনীর ক্ষেত্রে প্রত্যয়নপত্র, বিশেষ কোটার ক্ষেত্রে প্রত্যয়নপত্র, কোটার ক্ষেত্রে প্রত্যয়নপত্র অথবা সনদপত্র হলেই তুমি এই কলেজটিতে ভর্তি হতে পারবা। তো এই ছিল হচ্ছে কলেজের পূর্ণাঙ্গ ভর্তি বিজ্ঞপ্তির একটি ধারণা। আমি আশা করি তোমাদেরকে কলেজটির ভর্তির একটি ধারণা দেওয়ার চেষ্টা করতে পেরেছি। তাই যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দাও আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও এবং তোমার ফ্রেন্ডের মাঝে এই ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিতে পারো। ঠিক আছে, আর যদি কোনো কলেজের ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের কমেন্ট পড়বো এবং তোমাদের ইচ্ছা মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।